যে মিস্টেকটা করেন সেটা হচ্ছে কি, প্রশ্ন পাওয়ার সাথে সাথে এই প্রশ্নটাকে ভালো করে না বুঝেই মানে প্যাসেজের দিকে ঝুঁকে পড়েন। মানে অনেকে আছে জাস্ট রিডিংটা পড়লেন, রিডিং পড়ার পর মনে হয়ে গেছে যে তাদের প্রশ্নটা বোঝা হয়ে গেছে, আর সাথে সাথেই প্যাসেজ জাম্প করেন। আর যে ট্রিক্স গুলো ওই ইন্টারনেট থেকে সস্তা যে ট্রিক্স গুলো শিখেছেন সেগুলো অ্যাপ্লাই করার জন্য প্যাসেজ জাম্প মারেন। এখন আমি আপনাদেরকে বলি, যেটা আমি সবসময় বলি এবং যতদিন এই প্রফেশনে আছি ততদিনই বলবো, আপনি যদি প্রশ্ন না বুঝেন, প্রশ্নে কি আছে সেটা যদি না বুঝেন, আপনি প্রশ্নের উত্তর বের করার টেকনিকটা আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন? আমি এই ক্লাসটা একটু আগে অনলাইনে একটু আগে ক্লাসটা করিয়েছি, আমি একটু সামারি দেওয়ার জন্য আপনাদেরকে কিছু উদাহরণ দিই। এটা আমি কেমব্রিজ 12-এর 1 নম্বর টেস্ট থেকে একটা ফুল প্যাসেজ ওয়ান আলোচনা করেছি। এখান থেকে আমি একটু হালকা একটু সামারি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনি যখন কোনো প্রশ্নের উত্তর দিবেন, আপনি যখন কোনো প্রশ্নের উত্তর দিবেন, ফার্স্টলি আপনাকে যেটা করতে হবে, প্রশ্নটা আপনাকে বুঝতে হবে। আমি এখানে ট্রু ফলস থেকে একটা প্রশ্নের উত্তর দিচ্ছি, কারণ আমি আপনাদেরকে ফুল ডিটেলস আলোচনা করবো না, জাস্ট আমি স্যাম্পল কিছু দেখাবো। এখানে 2 নম্বর প্রশ্ন, scientist have developed a synthetic cork with the same cellular structures as natural cork. এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে গিয়ে, এখানে যে সায়েন্টিস্ট ওয়ার্ডটা দেওয়া আছে, এই যে সায়েন্টিস্ট ওয়ার্ড, স্বাভাবিক এই সায়েন্টিস্টটাকে আপনি কিওয়ার্ড হিসেবে ধরে নেবেন, অনেকে ধরে নেবে, ঠিক আছে না? আচ্ছা, এখানে এই সায়েন্টিস্ট, সিনথেটিক কর্ক, তারপর হচ্ছে গিয়ে সেলুলার স্ট্রাকচার, এখানে এই ওয়ার্ডগুলো থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কি পুরো লাইনের অর্থটা কি। ট্রু কাকে বলে? ট্রু হচ্ছে গিয়ে এই প্রশ্নের লাইনের যে তথ্যটা আছে এটা প্যাসেজের সাথে 100% যদি মিলে যায় তাহলে সেটাকে বলা হয় ট্রু। আর ফলস হচ্ছে গিয়ে প্রশ্নের মধ্যে কোনো একটা অংশ, মানে প্রশ্নেও আছে প্যাসেজও আছে, তবে প্যাসেজে ভুল দেওয়া আছে অথবা উল্টা দেওয়া আছে। Scientist have developed a synthetic cork, বিজ্ঞানী কি করেছে, একটা সিনথেটিক কর্ক, একটা কৃত্রিম একটা কর্ক আবিষ্কার করেছে। ধরেন কর্ক শব্দের অর্থ কর্ক, কর্ক অর্থ আসলে যে কি বলবো, বোতলের মুখ টুক আছে না ওইগুলো, with the same cellular structures, একই কোষীয় গঠন অ্যাজ ন্যাচারাল কর্ক। অর্থাৎ বিজ্ঞানীরা যে সিনথেটিক কর্ক আবিষ্কার করেছেন একটা, তার কোষীয় গঠন হচ্ছে গিয়ে প্রাকৃতিক কর্কের মতো সমান। বুঝতে পারছেন? এখানে প্রশ্ন কি বলছে যে বিজ্ঞানীরা একটা কৃত্রিম কর্ক আবিষ্কার করেছে যার কোষীয় গঠন হচ্ছে গিয়ে এই প্রাকৃতিক কর্কের সমান। ওকে, দুঃখজনক ব্যাপার হচ্ছে গিয়ে আপনাদের পুরো প্যাসেজের মধ্যে সায়েন্টিস্ট ওয়ার্ডটা নাই, পুরো প্যাসেজের মধ্যে সায়েন্টিস্ট ওয়ার্ডটা নাই। তো যারা বেশি কিওয়ার্ড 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 নিয়ে বেশি ইয়ে থাকেন তারা উত্তর কিভাবে দিবেন? সো কথা হচ্ছে গিয়ে আপনি অনুবাদ বুঝেন, অনুবাদটা যেখানে যে লাইনে আছে সেই লাইনে একটু ফোকাস করতে হবে। আমি সময় বাঁচানোর জন্য, যেহেতু আমি একটু আগে ক্লাসটা করিয়েছি, এই দেখেন, developed most probably as a defense against forest fires, খুব সম্ভবত বনের আগুন থেকে বাঁচানোর জন্য। The bark of the cork oak has a particular cellular structure, অর্থাৎ বনের আগুন নিভানোর জন্য এই কর্ক গাছের একটা বিশেষ গঠন আছে। আচ্ছা, with about 40 million cells per cubic centimeter, প্রত্যেক ঘন সেন্টিমিটারে তার কোষের সংখ্যা হচ্ছে গিয়ে কত? 40 million cell. The technology has never succeeded in replicating, যেটা প্রযুক্তি কখনোই সফল হতে পারে না এটাকে কপি করতে। মানে ন্যাচারাল যে কর্কটা আছে এই কর্কটাকে রেপ্লিকেট, অর্থাৎ রেপ্লিকেট মানে নকল করা বা হুবহু তৈরি করতে কোনো প্রযুক্তি সফল হয় না এখন পর্যন্ত। তার মানে বোঝা গেল, এখন আপনি কি অ্যান্সার দিবেন? এটা প্রশ্ন কি বলছে যে বিজ্ঞানীরা কি করেছেন, এমন জাতীয় মানে একটা কর্ক আবিষ্কার করেছেন সিনথেটিক, যেটা গঠনের দিক দিয়ে অর্থাৎ স্ট্রাকচারাল, এই সেলুলার স্ট্রাকচারের দিক দিয়ে ন্যাচারাল সমান। এখানে তো বলেছে যে তারা ওই ন্যাচারাল যেটা আছে এটা সমান প্রযুক্তি কি করতে পারে নাই, আবিষ্কার করতে পারে নাই। আর প্রযুক্তি এখানে সায়েন্টিস্ট, এখানে আপনার সায়েন্টিস্ট লেখা আছে, কিন্তু এখানে তো সায়েন্টিস্ট নাই, তাহলে তো এটা তো অটোমেটিক not given দিয়ে দিবেন আপনি, স্বাভাবিক। কিন্তু not given কখন হয়? যখন উত্তরটা অমীমাংসিত থাকে। এখানে উত্তর তো মীমাংসিত। প্রশ্ন বলেছে যে তারা এমন সিনথেটিক একটা কর্ক আবিষ্কার করেছে যেটার কোষীয় গঠন হচ্ছে গিয়ে প্রাকৃতিক কর্কের সমান, কিন্তু এখানে বলেছে প্রাকৃতিক কর্কের সমান এমন কোনো মানে কি যেন বলে কর্ক তারা এখন পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। তত মীমাংসিত তো উত্তর। প্রশ্ন বলেছে আবিষ্কার করেছে সমান সমান স্ট্রাকচার বিশিষ্ট, প্যাসেজ বলতেছে না এটা প্রযুক্তি আবিষ্কার করতে পারে নাই, তাহলে মীমাংসিত তো। এখন উল্টা থাকার কারণে এটা হয়ে গেছে ফলস। ওকে, আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, যেহেতু দেখাচ্ছি আর হালকা করে দেখাই। Individual cork oak trees must be left for 25 years between the first and second harvest. এখন এই আনসারটা যেহেতু এখানে 25 ইয়ার্স আছে, স্বাভাবিক প্যাসেজের মধ্যে 25 ইয়ার্স থাকবে। এই প্রশ্নটা অনেক স্টুডেন্ট ভুল করবেন, এই প্রশ্নটা অনেক স্টুডেন্ট, গরিব স্টুডেন্ট যারা শুধুমাত্র ট্রিক্স মার্কা ভিডিও দেখে, সামনে দেখে না যে এই ভিডিও দেখলে আপনি দুর্বলরাও 6.5, 7, 8, 8.5 পেয়ে যাবেন। এই থাম্বনেইল দেখে দেখে যারা ভিডিও দেখে না তারা এই প্রশ্ন উত্তর ভুল দিবে, এটা confirm. Individual cork oak trees must be left for 25 years between the first and second harvest.
প্রশ্নটা সময় দেন, প্রশ্নটা বুঝাতে সময় দেন, আপনি প্যাসেজে যাবেন না। প্রশ্ন বুঝলে উত্তর দিতে পারবেন। প্রশ্ন আমরা উত্তর কারেক্ট করি কিভাবে? প্রশ্নটা বুঝি, প্রশ্নের ভিতরে সময় দিই, প্যাসেজ আর সময় লাগে না। ইন্ডিভিজুয়াল কর্ক, প্রত্যেকটা cork, oak trees must be left, প্রত্যেকটা কর্ক গাছকে ফেলে রাখতে হবে for at least, sorry, for 25 years, 25 বছর, between the first and second harvest, প্রথমবার এবং দ্বিতীয়বার ফসল কাটার মাঝখানে তাদেরকে 25 বছর ফেলে রাখতে হবে। তো যে এটার অনুবাদ খুব ভালো করে বুঝবে না, সে কি করবে? From the planting of a cork sapling to the first harvest takes 25 years, এই তো মিলে গেছে, ডিরেক্টলি ট্রু মেরে চলে যাবে। এই তো ঠিকই তো আছে। হারভেস্ট করছে যে 25 বছর গাছকে ফেলে রাখতে হবে, এই তো পেয়ে গেল তো। কিন্তু প্রশ্নের সাথে কি এটা মিললো? মিলে নাই। বলেছে প্রথমবার হারভেস্ট করতে হলে 25 বছর গাছের বয়স হতে হবে। And a gap of approximately a decade must separate harvest from an individual tree. প্রত্যেক গাছকে আপনি যতবার ফসল কাটবেন তাদের মধ্যে গ্যাপ হতে হবে এ ডিকেড, মানে 10 বছর। আপনার প্যাসেজ বলতেছে প্রত্যেকটা হারভেস্ট, অর্থাৎ আপনি প্রথমবার এবং দ্বিতীয়বার যখন ফসল কাটবেন তাদের মধ্যে গ্যাপ হতে হবে 10 বছর। আর প্রশ্ন বলছে 25 বছর, কিন্তু এই যে এখানে 25 আর এখানে 25 দেখে অনেকে কি করবে? ট্রু দিয়ে দিবে। কারা? ওই যে যারা ট্রিক্স ট্রিক্স ট্রিক্স, কিছু বিজনেসম্যান টিচার শিট কটা ফলো করে যে ট্রিক্স ট্রিক্স, তারা বলেই দিয়েছে আইএলটিএস নাকি ট্রিক্সের পরীক্ষা। আইএলটিএস কখনো ট্রিক্সের পরীক্ষা না। আপনি প্রশ্ন না বুঝে পারলে আনসার দিয়ে দেখেন, 10টা কারেক্ট আনসার করেন, 40টার মধ্যে জাস্ট 10টা কারেক্ট আনসার দিয়ে দেখেন আমাকে, সম্ভব না। সো প্রশ্ন বুঝার প্রতি একটু নজর দেন। প্রশ্ন বুঝলে তো আপনার সময় সেভ হবে। আপনি যখন প্রশ্নটাকে বুঝবেন তখন প্যাসেজ যেখানে আনসার আছে ওইটার সাথে যাবেন, গিয়ে রিডিং পড়ে আবার একটু প্রশ্নের সাথে ম্যাচ করবেন, তারপরে গিয়ে একটু আনসার দিবেন। এখন সেম একইভাবে শূন্যস্থান আসেন, আমি একটু অল্প সময় একটু দেখাই। যে শূন্যস্থানের ক্ষেত্রে দেখেন, শূন্যস্থান প্রথমে দেখবেন আপনার কত ওয়ার্ড বলেছে, 1 ওয়ার্ড, তারপরে কি বলেছে হেডলাইনটা দেখবেন, তারপরে সাব হেডলাইন দেখবেন, এই সবগুলো দেখবেন, খুব হেল্প করে কিন্তু। এখানে বলেছে advantage of aluminium screw caps, তার মানে অ্যাডভান্টেজ যেহেতু বলেছে তার মানে এখানে কি করবে, ভালো ভালো কথাগুলো বলবে। Do not affect the dash of the bottle content, অর্থাৎ এখানে বোঝাচ্ছে বোতলের ভিতরে যে জিনিসগুলো থাকবে তার কিসের ভিতরে প্রভাব করবে না। তার মানে উত্তর হবে এই কন্টেন্টস তো বলে দিয়েছে, বোতলের জিনিস, বোতলের ভিতরে যা আছে তা, তার কোনো একটা গুণের নাম হইতে পারে। Do not affect the colour, do not affect the quality, do not affect the কি বলবো flavour of the bottle contents, মানে কোনো একটা বৈশিষ্ট্য এখানে হবে, কোনো একটা বৈশিষ্ট্য। আর এই দুটো প্রশ্ন তো খুব সহজ, পরেই তো বোঝা যাচ্ছে। আর ড্যাশ টু প্রডিউস অর্থাৎ উৎপাদন করা কি, ধরে নেন সহজ, আপনি এটা মনে মনে উত্তর ধরে নেন। আর ড্যাশ টু প্রডিউস মানে এটা উৎপাদন করা সহজ, ধরেন সহজ। আর ড্যাশ টু ইউজ ধরেন এটাও সহজ, ইজি। মনে করেন এই দুটো আনসার আপনি ধরে নেন ইজি, ধরে নিলে তো আপত্তি নেই, আপনি ইজি ইজি আনসার হবে বিষয়টা এরকম না, ওই জাতীয় কাছাকাছি একটা ওয়ার্ড হবে।
আমরা যারা গ্রামার বুঝি, গ্রামার বুঝি যারা, তারা বুঝবেই যেটা, যেহেতু এটা অক্সিলারি ভার্বের পরে টু প্লাস ভার্ব দিয়েছে, তার মানে এখানে অ্যাডজেক্টিভ হবে। ওয়ান ওয়ার্ড তো অ্যাডজেক্টিভ হবে, এখানেও একটা অ্যাডজেক্টিভ হবে। তো এইভাবে বুঝাইলে তো গরিবরা বুঝবে না। এটা আপনি অনুমান করেন যে এটা প্রডিউস করা কি সহজ, ইউজ করা কি সহজ, আসলে ইজি, মানে ইজি ওয়ার্ডটা আনসার না, কিন্তু ওই ধরনের কিছু একটা তো আনসার। ওকে, সেম দেখেন এইভাবে এখানে দেখেন, Sweet the dash of quality products, ভালো প্রোডাক্টের কিসের সাথে মিলে? ভালো প্রোডাক্টের রেপুটেশনের সাথে মিলতে পারে, যে কোনো জিনিসের সাথে মিলতে পারে। প্রশ্নটা গেস করলে এখানে অ্যাডভান্টেজ বলেছে, খেয়াল করবেন, কার? কর্ক বোতল স্টপার্স। আচ্ছা, made from a dash material, কি কি ধরনের ম্যাটেরিয়াল থেকে এটা তৈরি করা হয়েছে, একটা বৈশিষ্ট্য আসবে। ইজিলি ড্যাশ, এই দেখেন কিছু প্রশ্ন আছে আমরা দেখলে উত্তর পাওয়া যায় ইজিলি, এখানে আর কিছু নেই, ইজিলি বলেছে, তার মানে এখানে একটা হবে ভার্ব, ভার্বের 3 নম্বর ফর্ম, কারণ এটা অ্যাডভার্ব, অ্যাডভার্বের পরে এক ওয়ার্ড তো আর কিছুই আসবে না। অ্যাডভার্বের পরে ওয়ান ওয়ার্ড মানেই ভার্ব আসবে, তবে এটা ভার্বের 3 নম্বর ফর্ম, কারণ এখানে প্যাসিভ ভয়েসে আলোচনাটা প্যাসিভ ভয়েসেই হবে। যেমন উত্তর পেয়েছি আমরা ইজিলি রিসাইকেলড। আচ্ছা, cork forest aid, cork forest কি সাহায্য করে? ভালো কিছু হবে, কারণ যেহেতু এটা অ্যাডভান্টেজ বলেছে। আবার cork forest stop dash happening, কোন জিনিসটা হইতে মানে বন্ধ করে, তার মানে এখানে আনসার হবে নেগেটিভ। আপনি এখানে পড়তেছেন কি অ্যাডভান্টেজ, আর এখানে বলতেছে কর্ক ফরেস্ট স্টপ, আটকায়, তার মানে নিশ্চিত খারাপ জিনিস আটকায়, খারাপ জিনিস না আটকাইলে এটা অ্যাডভান্টেজ হবে কিভাবে? ওকে, সো দেখেন আমি আপনাদেরকে জাস্ট লাস্টের দুইটা উত্তর দিই। এই দেখেন এখানে লেখা আছে লাস্টের দুইটা, Cork forest are resource which support local biodiversity, support মানে হেল্প করা, বায়োডাইভার্সিটি যে এখানে হবে কর্ক ফরেস্ট এইড বায়োডাইভার্সিটি। আবার হচ্ছে কর্ক ফরেস্ট স্টপ আটকায়, যে প্রিভেন্ট ডিসার্টিফিকেশন। দুইটা আনসার এক লাইনে দেওয়া আছে। এখন অনেকে বলবে স্যার ডিসার্টিফিকেশন অর্থ তো আমি না জানলে উত্তর দিব কিভাবে? প্রিভেন্ট শব্দ অর্থ তো স্টপ, প্রিভেন্টের পরে যেটাই আছে সেটাই তো স্টপ, স্টপের পরে যা আছে দিয়ে দেন। আমার কথা হচ্ছে গিয়ে প্রশ্ন বোঝার জন্য সময় দেন, প্রশ্ন না বুঝলে আপনি কোনোভাবেই কোনো ক্ষমতা নাই আপনার। আপনি যতই এই টেকনিক ট্রিক্স টিপস এগুলো বলেন কোনো কাজে আসবে না। প্রশ্ন যদি কেউ বুঝে ফেলে তাহলে লিসেনিং থেকে রিডিং সহজ, কারণ লিসেনিং শুনে আনসার দিতে হয়, আর সেকেন্ড টাইম শোনা যায় না। Are reading passage কিন্তু আপনি বারবার পড়তে পারবেন। সো প্রশ্ন বোঝার প্রতি একটু নজর দিন। আমার মূল আলোচনার বিষয়টি হচ্ছে কি এটা বোঝানোর জন্যই আপনাদেরকে এই শর্ট একটা ভিডিও তৈরি করলাম।